এই মোবাইলে, এই কারণে স্পিডটা বাড়ে আর সাইরা দিই।
তোমার বলছো অন্য বই পড়ার লাগে, তুমি আম্মু আম্মু কত শিখে লিখে, তোমার অঙ্ক কত দিলে মানে মাথা নষ্ট করে দিলাম। নিজে তো পারোই না,
কেন বাড়ি যাবা?
হাই হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কোথায়, কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান।
সব করছো একলা একলা।
হ্যাঁ, একলা একলা বলে সব করছি।
একটা আমি জিজ্ঞেস সব অঙ্ক পাস ছিল কোন?
ওই জানে আর কথা জানে কেন?
আপনারা কর না, ওর লগে কথা কইলে কালে কইবো আমার লগে এমন করো কি লিগে, আমার লগে এমন করো কি লিগে। একটা অঙ্ক আমরা না
হাই হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসুন লাইভে জয়েন করে যান। আজকে আড্ডা হবে কিছুক্ষণের জন্য।
উঠে যাও, উঠে যাও।
ব্যান করতেছে।
বই আনবা?
অনেকক্ষণ ধরে আপনাদের অপেক্ষায় আছি আর কফি খাচ্ছি। আপনাদের সাথে নিয়ে আজকে কিছুক্ষণ সময় কাটাবো।
তোমার ঠোঁটে গন্ড
ভালো মন্দ মিলিয়ে কথা, ভালো মন্দ মিলিয়ে জীবন, এর নামই তো জীবন, ঠিক তাই না?
গন্ড।
কফি খাচ্ছি আর আপনাদের কথা চিন্তা করতেছি। আবার ভাববেন যে মেবি
দাও অবস্থা এই তো করে হেনে যায় বইরে গেছে দপকে
আসলে আমার মুখটা একটু কমান লাগবে না, মুখটা।
করবা।
I নাও কে রে কসলাতে কসলাতে আমি মেহেন্দি করে।
যাই আমার রুমের দিকে যাই, যে আপনাদের সাথে কথা বলি।
তোমার তো একবারও বলি না, আমি তোমার মেহেন্দি দিয়ে দেবো বলছি।
আচ্ছা আপনারা মেনশন দিব, ডাক দেবো, কিন্তু যখনই দৌড়ে এসে পড়বো ভাবি, তখনই আপনারে আমি নক দিয়ে দেবো।
আমি তোমার
পেন্সিল আনছো পিয়া, আমার এগুলো ভালো লাগে না, পড়তে
তুমি তো
আমি চলে যাচ্ছি আমার রুমে, রুমটা গুছানো আছে। মা তুমি কি করো? তুমি কেন আসছো? যাও যাও, যাইতে বলছি, যাও। ওই যে দেন মাই ঢুকছে ভাবি।
আমি পাগল ঢুকছেন কি লেগে আমি আইতাছি যান।
বৃহস্পতিবার ভালো লাগবে না, শুক্রবার ভালো লাগবে না,
পিয়া গ্লাসটা একটু দিয়ে তো কফির।
আজকে ভাবছি
ভাবি মাই ঢুকছে, আপনি একটু যান। আমার রুমটা দরজাটা চাপায় দেন। আচ্ছা এইবার আপনাদের সাথে একটু কিছুক্ষণ গল্প করে নিই। চলে এসেছি আমার রুমে। আচ্ছা হ্যালো দিদি ভাই, হাই দিদি ভাই, প্রিয়াঙ্কা আপু কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ সময় একটু কফি খেয়েছি আর লাইভে অপেক্ষা করেছি কে আসে আর কে যায়। তা দিদি ভাই কেমন আছেন আপনি? আমি ভালো আছি। এখনও লাইভটা শুরু করি নাই, বাট এক মিনিটের ভিতরে একদম ক্লিয়ারভাবে লাইভটা শুরু হয়ে যাবে। ওকে, আমি একদম fit and fight. Oh wow, fit থাকাটা একদম দরকার, একেবারে দিদিভাই দরকার। আচ্ছা দিদিভাই, আমার একটা জিনিস কি হয় জানেন, প্রথমত বলি আমি লাইভে ফিট ফাট করে আসব, সেদিন একেবারে আমার লাইভে আসা হয় না। আর যেদিন বলি যে আমি এমন আছি আজকে লাইভ করতে চাই না because আমি ফিট নেই কিংবা ফ্রেশ হই নাই, সেদিন আমার লাইভে চলে আসতে ইচ্ছে করে। এবং আমার মনে হয় আমার যারা অডিয়েন্স তারা আমার পরিবার, তারা আমাকে ফিট থাকা অবস্থায় অ্যাকসেপ্ট করবে আর তারা আমাকে আনফিট অবস্থাও অ্যাকসেপ্ট করবে, কারণ তারা আমার পরিবার, এরকম হ্যাঁ মনে হয়। এখন আমি জানি না দিদি ভাই।
আপনি কেমন আছেন প্রিয়াঙ্কা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দিদিভাই আপনি কেমন আছেন? ঠান্ডা কেমন? অনেক দিদি? না দিদি ভাই, একেবারেই না, ঠান্ডা একেবারে নাই। গতকালকে ফ্যান ছেড়ে ঘুমিয়েছি, আজকেও লাইক ফ্যান ছেড়েছি। আর আমার ছেলে তো হলো সিজার, ওর একেবারে ওর গরম লাগে, যার কারণে ওকে একটু পরপর ফ্যান ছেড়ে দিতে হয়। এই যে। আর প্রথম কথা হলো আমাদের এখানে কাপড় শুকানোর কোনো তেমন ইয়ে নাই, ফ্ল্যাট বাসাতে অল্প একটু জানালা থাকে। হ্যাঁ কি বাবা, কলকাতাতে ঠান্ডা পালিয়েছে। হ্যাঁ দিদি ভাই, আমার ছেলে এসেছে। মা নো, ছেলে চলে এসেছে, নাস্তা করবে তাই। আচ্ছা, কলকাতাতে ঠান্ডা পালিয়েছে। হ্যাঁ, আমাদের এখানেও ঠান্ডা পালিয়েছে। ঠান্ডা আর পড়ছে না দিদি, এবার যা গরম পড়বে ভাবতে ভয় লাগে। একদম দিদি ভাই, একদম। তবে একটা কথা হলো কি, আমাদের তিনটা বেডেই এসি আছে, এই যে এইখানে একটা, আর একটু আগে আমি যে রুমে বসেছিলাম ওই রুমে একটা, আর আমার মায়ের রুমে আছে একটা। তো তার দিনে মানে একদম গরমের দিনে সব সময় ছাড়া থাকে, সব সময়, কিছুক্ষণের জন্য বন্ধ থাকলেও বাবা তুমি আমার সাথে সব সময় এমন করো কেন বাবা? ছেলেটার জন্য মোবাইলটা ভালো করে ধরতেও পারছি না, যাই হোক ও তো একদম আর কি বলবো। তা দিদি ভাই কি অবস্থা, বিয়ে হয়েছে নাকি বিয়ে হয়নি? প্রিয়াঙ্কা দিদি ভাই, বিয়ে হয়েছে নাকি বিয়ে হয়নি? বিয়ে হয়ে থাকলে তো ভালো, আর না হলে অবশ্যই হবে। আর বিয়ে হয়ে থাকলে বেবি আছে কি না সেটা কিন্তু আমায় জানিও। আচ্ছা, আমারও এসি আছে, বাট বাইরে গেলে যা অবস্থা হবে। দিদি ভাই কি বলবো, না না বিয়ে দেরি আছে তাই নাকি? আচ্ছা দিদিভাই কি বলবো, যখন বাসায় থাকি তখন তো অনেক ভালো লাগে, আর যখন বাহিরে যাই তখন মন খারাপ হয়, মেজাজ খারাপ হয়, চুলগুলো ভিজে চিপচিপা হয়ে যায়। আজকে শ্যাম্পু করলে আগামীকালই মনে হয় আমার চুল শ্যাম্পু করা হয় নাই। তারপরে দিদিভাই কি আর বলবো, একদম অশান্তি লাগে। আর কোনো আত্মীয়র বাসায় বেড়াতে গেলে তাদের যখন এসি থাকে না তখন যে কি অবস্থা লাগে যা বলার মতো না। আর গরমে তো কারো বাসায় যেয়ে একদম না। আচ্ছা, আমাকে বাইরে যেতে হয়। দিদিভাই তুমি করে বলছি, সরি দিদি ভাই, সরি, একদম সরি। আমার মনে হয় যে আপন করে নিতে হবে, আমার যে পরিবার আছে আমাকে আপন করে নিতে হবে। দিদিভাই কি জব করো নাকি একটু জানাবেন। আচ্ছা, টান পরে কালো একদম। আর আমি তো এমনিতেই কালো, যখন আমি বাইরে যাই আরও আমাকে কালো লাগে, আমার নাকের দুই পাশে একদম অয়েল জমে যায়, আর চুল শ্যাম্পু করা অবস্থায় মনে হয় কি চিপ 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 করছে, এই হলো অবস্থা। আচ্ছা, এত তাপ দিদি রোদের যা বলার মতো না। প্রিয়াঙ্কি দিদিভাই একদম, মানে ভারতবর্ষে তো আমি তেমন যাইনি, আমি ওটা বলতে পারবো না, তবে আমি নেটে যা দেখি অনেক অনেক রোদ, আর আমাদের দেশে তো একদম, বাংলাদেশ তো আরও বেশি। আচ্ছা হ্যাঁ, বলো বলো, তারপরে কি বলবো আর। তা দিদি ভাই তোমরা কয় ভাই বোন?
এই লেগে আর হাতে কইছে যাইয়া। ও মালা মালা হুনে না যা দৌড়ে গেছে।
কেন বলছে ভাবি? ভাবি কেন কইছে?
দাদি ঘুমায় গেছে। ওই মালা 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 কি নুন মইরা গেছে।
আইয়া কয় এখন কি কয়?
হ্যাঁ হ্যাঁ, নুন মইরা গেছে।
তখন আপনি কি মনে করছেন যে দুষ্টামি করে?
দাদি আমি মালা বলছি কি দিলে কি লিগে কয় না দাদি ঘুমাইতেছে।
এর লিগে এই কথা কয়ে রাইখা আনছে। মা কি আপনি বুঝলো এটা মইরা গেছে বাকি? আচ্ছা, প্রিয়াঙ্কা জব না বাট এক্স পাস করেছি, মানে ইয়ে করেছি, মে থেকে জয়নিং আমার। আচ্ছা, টেক্স ডিপার্টমেন্টে। হ্যাঁ দিদি ভাই, তাহলে তো ব্যস্ত মানুষ একদম। আচ্ছা, কয় ভাই কয় বোন? বাবা মা সবাই আছে তো না? আর কয় ভাই কয় বোন একটু জানিও। আমরা দুই ভাই, মানে আমরা এক ভাই এক বোন, আমি আর আমার ভাই। তো আমার ভাই বিয়ে করেছে, আমার ভাবি আছে, আমার ভাতিজা ভাতিজি ওরা আছে। আর আমারও বিয়ে হয়েছে, 7 বছর হয়ে গিয়েছে, সামনে 7 বছর হবে, এখনো হয়নি, এপ্রিলে 7 বছর হবে। আর আমার একটা বেবি আছে, ওর বয়স হলো 2 বছর 2 মাস। অনেক কষ্টে একটা চাকরি পেলাম শেষমেশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে একটা চাকরি পেয়েছো নিজে কিছু করার জন্য। তোমার মোবাইল কোথায় নিয়ে আসো, যাও যাও মোবাইল নিয়ে আসো। আইপিয়া একটু ফ্যানটা ছেড়ে দাও তো। আমি আমার দিদি দুইজন, কোনো ভাই নেই না? দিদিটা কি, দিদিও জব করে নাকি বিয়ে হয়ে গেছে?
আর গরমের দিনে কোনো খেয়ে শান্তি নাই, ঘুমিয়ে শান্তি নেই, মানে কোথাও যেয়ে শান্তি নেই, একদম অশান্তি আর অশান্তি আর অশান্তি। আমরা 10টা মাস অপেক্ষা করে থাকি কবে শীত আসবে, কবে শীত আসবে, কবে শীত আসবে। ফ্যানটা ছেড়ে দরজাটা চাপায় দাও। হ্যাঁ, এবার দরজাটা চাপায় দাও।
আয়া তোর বান্ধবী গোলা যাই, তোর কোন কোন বান্ধবী আছে আর যাই। যাই যা, তোর বান্ধবীরা পরে না খেলে আর কিন্তু।
আমার কাছে গরমের দিনে কি বলবো, খেয়ে অস্থির লাগে, ঘুমাইতে গেলে অশান্তি লাগে, কারেন্ট চলে যায় বারবার বারবার বারবার, কারো বাসায় খেয়ে অস্থির লাগে, কোথাও দাওয়াত খেতে গেলে ঘাম পড়ে আর মুছতেছি আর খাচ্ছি আর চুলে পানি চিপচিপ করতেছে, আর লাইক চুল শ্যাম্পু করে শান্তি নাই, কোনো কিছু করে শান্তি নেই। আমরা অপেক্ষা করি 10 মাস শেষে কবে শীত আসবে। আচ্ছা, অনেক অনেক খেটেছি, অনেক পড়তে হয়েছে, আলহামদুলিল্লাহ। কষ্টের ফল কিন্তু মিঠা হয় দিদি, একদম ঠিক আছে। একটা গভর্নমেন্টের জব পেতে যা কষ্ট হলো দিদি। আচ্ছা, অনেক অনেক খেটেছি, অনেক পড়তে হয়েছে। প্রিয়াঙ্কা দিদি, কষ্টের ফল কিন্তু মিঠা হয়, আর ধৈর্য ধরলে মানে অনেক কিছু পাওয়া যায়। সেটা দিদি যে কোনো বিষয়ে ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ফল যেমন মিঠা, কষ্টের ফলও কিন্তু মিঠা। তুমি দিদি জীবনে যত স্ট্রাগল করবা, যত পরিমাণে যে কোনো পরিস্থিতিতে নিজেকে সাজায়, মানে একদম সাজায় গুছায় মানায় নিবা দিদি, জীবনটা তত স্ট্রং এবং মজবুত হয়। আর কষ্ট যত করে মানুষ, কেষ্ট তত মেলে। ফাইনালি পেলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মনে তো চাচ্ছে দিদিকে সামনাসামনি দেখি, অবশ্য সামনাসামনি দেখা হবে কি না আমি জানি না, বাট খুব ইচ্ছে হচ্ছে আমি সামনাসামনি একটু দেখার, এরকম অবস্থা আর কি। তা দিদি ফেসবুক চালানো হয় নিশ্চয়ই, মেসেঞ্জার আছে এরকম কিছু একটা? আচ্ছা, আজকে আমার পেজে আমি যাইনি। একটা জিনিস ভালো, কলকাতাতে গরম মেয়ে কারেন্ট যায় না। আচ্ছা, এখন তো আজান দিচ্ছে, আমি একটু ইয়ে করে মিট করে রাখছি। আর আমার এখানে তো অনেক পরিমাণে কারেন্ট যায়।
হাই হ্যালো, আজান চলছিল, আজান চলা অবস্থায় আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছি, কারণ আজান হচ্ছিল, এই সময় কথা না বলাই ভালো, আর এই সময় কমেন্টের উত্তর না দেওয়াই ভালো, ঠিক আছে। আচ্ছা, প্রিয়াঙ্কি দিদি বলেছে আচ্ছা দিদি আসছি তাহলে, বাই। হ্যাঁ বাই, এসো আবার ইনশাল্লাহ দেখা হবে নতুন আরও একটি লাইভে। তো সবাই কোথায় চলে গিয়েছেন, হারিয়ে গেছেন আজকে? সবাই কি রাগ করেছেন? হারিয়ে যাবেন না প্লিজ, চলে আসেন। কিছুক্ষণ মুহূর্তে আমরা গল্প করে যে যার মতো করে চলে যাব। আমরা অল্প সময় গল্প করব, অল্প সময় গল্প করব, যে যার মতো করে চলে যাব। যার যেখানে বাড়ি সে সেখানে যাবে, ঠিক তাই না? অল্প কিছুক্ষণের জন্য চলে আসেন। অল্প অল্প করে জীবনের গল্প ঘরে ঘরে সাজানো তো থাকবেই। হয়েছে, এখন একটা মার দিব। তুমি আমাকে মারছো? তুমি কি ঘুরতে যাবে? তুমি ঘুমাবে?
না।
ঘুমাবে না? তুই ঘুমিয়ে যাও।
কে কোথায় আছেন? লাইভে চলে আসেন, কমেন্ট করেন। আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়ার জন্য বসে আছি। চলে আসেন, চলে আসেন। আপনাদের কমেন্ট আমার কাছে একদম মূল্যবান। আপনাদের কমেন্ট পড়ার জন্য কিন্তু আমি বসে আছি, চলে আসেন। আজকে কি সবাই হারায় গেল নাকি? সবাই হারিয়ে গেছেন? আজকে যদি আপনারা কেউ জয়েন না করেন তাহলে আমি থাকবো না, চলে যাব। কারণ আমার কাছে ভালো লাগে জমজমাট লাইভ। জমজমাট লাইভে কিন্তু ভীষণ ভালো লাগে। লাইক থাকবে, কমেন্ট থাকবে, সাথে থাকবে সাবস্ক্রাইব। যত বেশি লাইক তত বেশি কমেন্ট, তত বেশি সাবস্ক্রাইব। চলে আসেন, আজকে আমরা গল্প করব। চলে আসেন, চলে আসেন, চলে আসেন। ঘুমাইতেছো আব্বা? তুমি কি ঘুমাইতেছো? তোমার রিমোট নিয়ে আসো, যাও। কোথায় আছেন? চলে আসেন। দেখো মানুষ তোমাকে দেখে। না, এমন করে না বাবা, তুমি ভালো কিন্তু। সবাইকে বলো লাইক দিবা, সাবস্ক্রাইব দিবা, বলো লাইক সাবস্ক্রাইব, বলো বেবি, বলো, বলে না কেন? Like subscribe, like subscribe. বাবা সবাইকে ভাব দাও তো, ভাব, এই যে এমন কর আব্বু, এই যে ভয় দেখাও সবাইকে। হাও মাও কাও, বলো বলো বাবা, এরকম করো তো, এরকম, এই যে এরকম, দেখো দেখো আম্মুকে দেখো, হুম হুম হুম, বলো তো। কি আজকে কে চলে গেল কোথায় বুঝলাম না, সবাই কোথায় চলে গেলেন? তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে নিও, তোমার ভালোবাসায় আমার সঙ্গী করে নিও, তোমার ভালোবাসায় আমার সঙ্গী করে নিও, তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে নিও, তোমার ভালোবাসায় আমার সঙ্গী করে নিও।
আবার চলে এলাম দিদি। ও অনেক অনেক ধন্যবাদ, love you, love you Priyanka দিদি, লাভ you. Phone এসেছিল, ওটা কোনো ব্যাপার না, ফোন আসতেই পারে, যেহেতু আমাদের ফোন আছে সেক্ষেত্রে সব জায়গা থেকে ফোন আসতে পারে। তো দিদি কি, দিদির বিয়ে হয়ে গেছে? আব্বু রিমোটটা নিয়ে আসো আব্বা, তোমার কার্টুন ছেড়ে দিই মা, নে দেখা।
না।
দিদি, দিদির কি বিয়ে হয়ে গিয়েছে? তোমার কথা বলছি না দিদি, তোমার যে একটা বোন আছে ওটার কথাই বলছি। আর দিদি আজকে কি রান্না বান্না হলো, কি খাওয়া দাওয়া হলো?
মা, আমি করতে পারি না।
হ্যাঁ দিদির বিয়ে হয়ে গেছে, এখন তাহলে একাই, ঠিক তাই না? আর কেউ নাই, বাবা মা আর তুমি, তাই তো? এই তিনজন। বাবা, এই হলো আমার ছেলেটা, এই যে ও খেলাধুলা করছে একটা কর্নারে বসে শুয়ে শুয়ে। আমার কিন্তু অনেক অডিয়েন্স হয়। মা গুল আতিনি হালিব আনা জিবো হালিব গুল আনা জুয়ানা বাদেন হাদাদ্রোবানা সুফিকে গুল আতিনি হালিব আতি তানি বাদেন তানি বাদেন গুল জুয়ানা আই হা দ্রোবানা ওই যে শুফিকে হায়া ফি হনা খুবুস আতিনি খুবুস ইয়াল্লা।
এসে এসে বুকান্তা এসে বুকা জোয়ান জোয়ান يبقى أكل. جوان انت جوان.
হ্যাঁ দিদি ভাই শোনো একটু। হ্যাঁ দিদি বলো বলো কি বললেন আপা?
جوان انت. انت جوان.
এমডি শান্ত।
انت جوان.
আরবিতে বললাম যে আমার ছেলেটা খেয়ে এখন জুস দিলাম, তো জুস খেয়ে এখন আবার বলতেছে আমার খিদা লাগছে, এটা বলে আমাকে মাইর শুরু করছে।
انت جوان انت جوان.
তো এখন আমি আমার আম্মুকে বলছি যে মা ওকে একটু নাস্তা দাও, ও খাবে।
جوان.
আমার চ্যানেলটা একটু চকো করবে? হ্যাঁ অবশ্যই করব, হ্যাঁ করব।
আসো। তাল তাল তাল।
কি কমা?